মানুষ যে সর্বশ্রেষ্ঠ জীব, একদিক থেকে কিন্তু মানুষ এটা প্রুভ করে দিয়েছে। তার হার্ডওয়ার্ক, ট্যালেন্ট, বুদ্ধির মাধ্যমে আজকে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড কিন্তু ডিজিটাল। আমরা টেকনোলজিক্যালি এতটা স্ট্রং যে চার দেওয়ালের মধ্যে বসে থেকেই আমাদের স্কুলিং, জব সবকিছু আমরা করতে পারি। শুধু তাই নয়, দেশ বিদেশের সাথে কানেক্ট করা, যে কোনো প্রান্তে পৌঁছে যাওয়া, তাদের সাথে কানেক্ট করা থেকে শুরু করে মানুষ তো এখন পৃথিবীর একটা সাবস্টিটিউটও বানাতে শুরু করে দিয়েছে।
কিন্তু এটা
এটাতেও কিন্তু মানুষ থেমে নেই। মানুষ এখন মানুষেরও সাবস্টিটিউট বানাতে শুরু করে দিয়েছে, যেটা হচ্ছে রোবট। এই রোবটের মাধ্যমে মানুষ যে নিজের জায়গাটা খেয়ে ফেলছে, হয়তো মানুষ এটা বুঝতে পারে না।
কোনো
কিছু বানানোর একটা পজিটিভ দিক অলওয়েজ থাকে, কিন্তু মানুষ কি সেই পজিটিভ দিকে আটকে থাকে? তার নেগেটিভ দিকগুলো তো মানুষ বেশি করে সবার সামনে তুলে ধরে বা ইউজ করতে থাকে। আজকে এই রোবট তৈরি হওয়ার ফলে কত মানুষের কাজ চলে যাচ্ছে, কত মানুষ নিজের জায়গা হারাচ্ছে, কত জব ভ্যাকেন্ট হয়ে যাচ্ছে, কত কিছু হচ্ছে। মানুষের এক্সপেকটেশনও কিন্তু বেড়ে যাচ্ছে। আজকে পৃথিবীতে কোনো রিলেশন, কোনো মানুষই কিন্তু এক কথায় ওঠা, এক কথায় বসা, সমস্ত অর্ডার মেনটেন সব কিছু করতে পারে না।
প্রত্যেকটা
মানুষের নিজস্ব কিছু ন্যাচারাল ইমোশন আছে, সেই ইমোশন, রাগ, অভিমান, না শোনা বা নিজের কিছু বুদ্ধি চালানো, এগুলো কিন্তু মানুষ করেই থাকে।
কথা
কিন্তু রোবট সেটা করে না। রোবট আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। এখান থেকে কিন্তু মানুষের এক্সপেকটেশন অনেক বেড়ে যাচ্ছে।
যখন
মানুষ দেখবে যে আর একটা মানুষ তার কথা শুনছে না বা তার অর্ডার মেনটেন করছে না, তখন সে নিমেষে তাকে হাঁটিয়ে দিয়ে সে জায়গায় রোবটকে নিয়ে খুশি থাকবে। তো এইভাবে মানুষ যে নিজের পায়ে নিজে কুড়ুল মারছে, সেটা হয়তো মানুষ নিজেই বুঝতে পারছে না। মানুষের অতি বুদ্ধি, অতি চালাকি কিন্তু মানুষেরই বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে। এটা আস্তে আস্তে এবার বোঝার সময় চলে এসেছে। সব জিনিসেরই একটা লিমিট থাকা দরকার। কোনো জিনিস যদি লিমিটের বাইরে হয় তাহলে সেই জিনিসটা নেগেটিভ দিকেই এগিয়ে যায়। তাই জন্য বুদ্ধি, ইমোশন সব কিছুর মধ্যে একটা ব্যারিয়ার বা একটা লিমিটেশন থাকা প্রচণ্ড দরকার।